এখান পর্যন্ত আছে, বাকির একটা তুই তোল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আহা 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 আহা, ওহো,
হরে রাম হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম।
লে কর।
আল্লাহু আকবার, আল্লাহ।
রাম বলো, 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 রাম।
চাপ চাপ।
রাম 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 রাধে রাধে। এই এই হারামজাদি, এখানে কৃষ্ণর মধ্যে আবার আল্লাহ মারামারি করতে আসলো কোন দুঃখী কোথা থেকে?
তুমি যে
তুমি তুই জানিস না এটা ব্রাহ্মণ বাড়ি? হ্যাঁ, ওই আল্লাহ আকবর বলতে না
ও আল্লাহ আকবার বলতে না, আমরা হিন্দু।
ওই মা, এত কিছু বুঝিস না গে?
কেন?
তুই জানিস না আমি সব হিন্দু বন্ধু আর ওরা সব মুসলমান বন্ধু।
ও তোর মুসলমান বন্ধু মুচুমান, তারপরে তুই জানিস না আমরা ব্রাহ্মণ,
হ্যাঁ, মুচুমান মুচুমান।
ও মা,
তো আল্লাহ আকবর বলবি কেন?
তা তুই জানিস না তুই ভগবানকে একাই ডাকছি, আল্লাহ তার পাশে বসে আছে, আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ করবে।
ও মা, বুদ্ধি আছে, বুদ্ধি আছে, তোমাদের মতো নত না। হ্যাঁ,
আরে মা, ওসব কথা বলতে হয় না মা।
ও বাবা, বাবা আসলে কি জানো তো, তুমি তো আমার নিজের বাবা, তার জন্যই বলছিলাম বলো তোমাকে কষ্ট বোঝে না, আমি বুঝি জানো।
বলো মা। হ্যাঁ অবশ্যই।
আমি
হ্যাঁ সরে যা, বাবা দেখতে পাচ্ছি না ঘেমে গেছে, বাবাকে হাওয়া কর।
এ ছুরি দেখতে পারে না আমাকে, কষ্ট করেছে ঘামবে
বাবা তুমি এত ঘেমেছো কেন?
ঘেমেছি কেন জানিস?
না।
এ মা, ও মা, শুন শুন শুন, তোর বাবা ঘেমেছে কেন আমি বলছি। বলছিলাম কি, সেই আমাদের তো আর পাকা বাড়ি নয়, মাটির বাড়ি। তাই বলি এই লেংটি ইঁদুর আছে না, লেংটি ইঁদুরের অনেক গর্ত করেছে।
হ্যাঁ
তাই বলি আমি মাটি আনছিলাম আর
এই নেংটি দূরে বড় গর্ত করেছে, মা মাটি আনছিল, তারপর
হ্যাঁ হ্যাঁ বড় গর্ত করেছে, তাই আমি মাটি আনছিলাম আর তোর বাবা গুটি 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 ভরছিল,
হ্যাঁ ঢোকাচ্ছিলাম।
তা মা ঘামেনি, বাবা ঘেমে গেছে কেন?
তাই ঘেমে গেছে।
এই তুই কিছু বুঝিস না, কাজ তো বাবা করেছে, মা কি করেছে নাকি?
বললাম যে মাথায় করে মাটি আনছিলাম যে।
মা তো শুধু বসে বসে ওই দেখেছে আর কি।
Order order order.
হ্যাঁ, বাবা তো গুতাতে ভালো পারে।
ওই জন্যে বাবার পরিশ্রম হয়েছে, মায়ের পরিশ্রম হয়নি।
ও শোনো শোনো, তোমরা যা করেছো করেছো, আমরা যা করেছি এবার দেখতে থাকো।
এই শোন, তোরা কোথায় গিয়েছিলি?
সিনেমায় গিয়েছিলাম, সিনেমা
সিনেমা?
সিনেমা?
দেখতে।
সিনেমা দেখতে?
হ্যাঁ, এ কি বলে নতুন বই।
ভালো বই এসছে?
এই শোন, এই যে সিনেমা দেখতে যাচ্ছি,
ও মা,
হ্যাঁ, একা গেছি নাকি?
পাশে তাহলে
চারটা ছোড়া নিয়ে গেছি। তোমরা হাসছো ওখানে
হারামজাদিকে বলে কি গো,
শুনলে তোমার গুণধর্মের কথা।
এই পাশে বাড়ির ছেলেগুলো মেয়েগুলো ঘরগুলো নিন্দা করবে যে অমুকের মেয়েগুলো সিনেমা দেখতে গেছে।
কাকে? আচ্ছা বাবা, তোমার কাছে যদি কেউ কিছু চায় তুমি কি দেবে না?
অবশ্যই দেব।
তাহলে কত কষ্ট করে হাতে পায়ে ধরে ছোড়াগুলো বললো, এই চ তোদের দুই বোনকে নিয়ে যাব, অনেক কিছু দেব আমরা দুই। এই কি রে মারছি কেন?
চূড়া করে সিনেমা দেখতে গেতে বাবাকে বলে দিছি, মানে বাবা যেতে দিবা
ওটা আমি ওটা বলিনি, তুই ছোট্টর সঙ্গে যা করেছিস সেটা বলিনি।
বলিনি, বললাম সঙ্গে গিয়েছি। জানো বাবা, নতুন বই, নতুন বই একদম এই আজকে রিলিজ হয়েছে,
হ্যাঁ, নতুন বই আজকে হয়েছে।
কি বই? কি বই?
এই ঘন্টা খানিক আগে। ওই যে মার বাবা।
কি বই? হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ গো, বইয়ের নাম জানো মা?
বইয়ের নাম আবার মা বাবা।
বইয়ের যে নায়িকা ছিল একদম তুমি, আর বইয়ের যে নায়ক ছিল আমার বাবা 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 বাবা।
এই তোর বাবাকে যেইবারে বুকে মারছিস হার্ট অ্যাটাক হয়ে যাবে তো।
আরে না না, আমার বাবা হালকা পাতলা মোষের মতো, অত তাড়াতাড়ি শরীর খারাপ হবে না, খারাপ হবে না।
এমনও তো শরীর খারাপ আছে, বুকে ব্যথা, টাঙে ব্যথা, মাথায় ব্যথা।
ও মা, তোমাদেরও স্কুলে পড়া আছে তো? শোনো, এই নতুন বইয়ের নতুন নায়ক নায়িকার যা গান বেরিয়েছে না, সেই।
কি কি গান মা বল না, কালকে তোর বাবার আমি যাবো কিন্তু।
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো দুজনে,
বসো বসো।
আমরা যাবো মা। ক টাকা টিকিট নিয়েছিল?
হ্যাঁ,
ক টাকা টিকিট?
ওই ফ্রি।
এই এদিকে এসো,
ফিরি
আরে নতুন বই রিলিজ হয়েছে বলে ফ্রি।
এদিকে এসো।
ফিরি।
নিচে কুড়ি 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 বেলকুড়ি 30 30।
ও বাবা বাবা, জানো তো আমি লতা গায়িকা, গায়িকা।
লতা,
হ্যাঁ লতা।
তুই লতা
আর ওই এই যে ড্যান্স ড্যান্স, হ্যাঁ আশা ড্যান্স
আর এটাকে আশা, আশা।
আশা
করবে। ও আমি গাই।
হ্যাঁ আমি বাছুর।
আরে না, গান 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 গাই। আমার বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া দিবানা বানাইছো। আহা, আমার বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া দিবানা বানাইছো, পিরিতি শিখাইয়া দিবানা বানাইছো।
চাপাং চাপাং মানে চোখ।
চাপাং চুপ, সুর ভালো না?
আর গান করতে হবে না মা, না না আর গান করতে হবে না।
আগা ভাল লাগছে না? এই লাগছে লাগছে। কার জন্য রাখিব যৌবন আর নয়নের মনে, বাবা ছাড়া পাগল পার আমার মন থাকে না ঘরে।
চুপ।
এই এবার আর একবার গায়ে দেখ, আর একবার বলে দেখ, আর একবার বলে দেখ, আর বলে দেখ,
ওটা ভাবনাটাই কেড়ে নিল। বলবে না? কার জন্য রাখিব যৌবন আর নয়নের, আমি নয় তো বুনু,
বল।
আমি না,
দুজনাকে দিচ্ছি বল। এটা দেখেছিস এটা কি?
আমি ভালো।
আর গাবো না তো আমি, আমি জানি তো আমাকে পছন্দ হয়নি তোমার।
এই শোন,
ওই বদমাস, আমি ভালো।
শোনো শোনো,
হ্যাঁ খুব ভালো, তোরা আমার নাম করা পেয়েছি।
দুটো মেয়ে আমার।
ও বাবা বাবা, ও বাবা, একটা কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলো মা।
এই আমি আগে বলছি শোন, এই আমি বলছি শোন, বলে 18 বছর আগে তোর বিয়ে হয়ে গেছে, আজকে জামাই আসবে।
আমি বলছি তুমি শোনো না। বলো। কার? এ বুনু, আমি বিয়ে হয়েছি।
মা বললে আমি 18 বছর আগে বিয়ে হয়েছি।
এই তোর বিয়ে হয়ে গেছে 18 বছর আগে, তুই তখন ছোট ছিলিস।
বিয়ে আমি ছোট ছিলাম।
তাই বলি আজকে জামাই আসবে।
তোর কথা শুনে আমার প্যান খুলে এসেছে গো,
শোন না, আমি 18 বছর আগে বিয়ে হয়েছিলাম, আজকে আমার জামাই আসবে মা বললে।
আমার প্যান খুলে এসে তোর কথা শুনে।
এই তোর জামাই কেন হবে?
কি হলো?
বলি আমার জামাই তোর বর আর তোর বুনুর জামাই বাবু।
ও মার জামাই আমার আর তোর বর আসবে আজকে, মা বলল।
তোর বর আমার বর কেন ভাগ্যে চাষ করবি নাকি?
তোর বোন না? তাহলে ঠিকই আছে, আমার একটু না হিসাবে ভুল হয়েছে, এটা এখন বলবো না।
হারামজাদি।
এই তোর বর আর ওর হলো জামাই বাবু,
তাই
সে ঠিক আছে, সে ঠিক আছে, তাও ঠিক আছে।
আর আমাদের হলো জামাই, সাধের জামাই আসবে।
এদিকে শোন, তাই বলি তোর বাবা বাজার করতে যাবে নতুন হাট, আর আমি বাড়ির সম্পূর্ণ মানে জল টল সবগুলো রেডি করে রান্নার দিকে যাচ্ছি।
হ্যাঁ আসুক না। হ্যাঁ
আর তোরা দুজনে সাজুগুজু করে বাড়ি ঘর পরিষ্কার কর, সবকিছু গুছিয়ে রাখ, আজকে জামাই আসবে।
এই ফেরা লাভলিটা মেখেলে ভালো করি।
আর জামাই বলে কথা, তোরা থাক, আমি গেলাম।
না
আচ্ছা আমা ও না মা লয়, বাবা বাবা আসলে বয়স হয়েছে, চুল খারাপ হয়ে যাচ্ছে আমার।
এ মা, তোদের জন্য ভালো ভালো জিনিস কিনে নিয়ে আসবো আজকে।
ও বাবা কি আনবা, কি আনবা, কি আনবা?
তুই যাবি তো শ্বশুর ঘর, তোর জন্য একটা মোবাইল দিব।
ও বাবা বাবা,
হ্যাঁ, আরে ফোন করবে আমাদেরকে, তোর মাকে আর তোর বাবাকে।
এই আমি এখন মোবাইলে কথা বলি। হ্যালো, হ্যাঁ বাবাকে তোমাকেই তোমাকেই করুক, আমাদের করতে হবে না, তোমাদেরই করুক।
বেশ আসি তাহলে মা, আর খাবার দাবার রেডি করছি, জামাই আসবে, খুব যত্ন করে খাওয়াবি।
বেশ বেশ, মুখে কিল মেরে তাড়ি দেবো। এই শোন, দেখ বাবা মা বেইমানি করছে কিন্তু তুই করবি না।
কি
আচ্ছা তোমরা বিচার করো, বিচারক যখন এসেছো বিচার করতেই হবে।
বল?
আমার মামা মানে আমার মা তোর কে হয়?
আমার মা,
মা হয়। আমার বাবা তোর কে হয়?
আমার বাবা,
তাহলে আমার ভাতা তোর কেন জামাই বাবু হবে? হবে, ওর ভাতার হবে না? হবে তো। ঠিক করে বলবা না কিন্তু ঢেলিয়া চোখখানা করে দেবো। কি হবে? ভাতার হয় না?
আয়
আবে শালা তুই এত বেঈমান, তোকে কাল কত বড় পেয়ারা খাওয়ানু, তা বেঈমানি করছে।
আর জানিস স্বামী কি করে?
কি করে
ভোর রাতে কাঁথা সেলাই করে।
স্বামীতে? ও মা আমার গদিটা ছিঁড়ে গেছে, স্বামীকে বলবো সেলাই করে দাও, সেলাই করে দাও, করে দাও।
আমি তোর বড় বড়, তুই জানিস না, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, কি জানো, কি জানো?
ওই যে স্বামীরে কাঁথা সেলাই করে।
তো তুমি আমার বদল স্বামীকে বলো তোমার কেথাটা সেলাই করে দিবে।
শোন, আমি যা বলবো তাই করবি।
কি কি করব?
স্বামী যখন কাছে আসবে, তোকে যখন মিষ্টি করে বলবে, বউ একটু কাছে আসো,
হ্যাঁ কি বলবে গো? এই তো আমি
না
এ কত বেঈমান গো, নিজের মায়ের পেটের বড় হয়ে বেঈমানি করছে, কাদো আর ডাকছে, আবার বলছে ভক।
যখন তোকে ডাকবে তখন তুই কাছে যাবি না, বলবি না সরে যাও, আমি কাছে যাব না, তাহলে আমার রাস্তাটা ক্লিয়ার হবে।
ডাকবে, যাব না, না সরে যাও, যাব না। আচ্ছা আমার বোন যাবে না? যাক না, বোন গেলে আমারও সুযোগ হবে, আমিও কারোর সাথে ভেগে যাব। কার জন্যে রাখিব যবন আর নয়নের মনে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে।
কার জন্য রাখিব যৌবন নয়নের মনে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মন। আমার যৌবনের সুর বুকেতে লাগাইছো, যৌবনের সুর বুকেতে লাগাইছো। তোর বলে লাগছে, লাগছে।
আছি, ছি।
বন্ধ। দুদিন থেকে সেলুন খুলিনি, আজ যাব বহুদিন পর, সেলুনটা খুলবো। আরে বড় আশা করেছিলাম মিলিকে, মিলির বিয়ে হয়ে যাবে কালকে। এনেছিলাম চুড়ি, এনেছিলাম শাড়ি, আরে শাড়ি চুড়ি চলে যাবে। বড় আশা করেছিলাম মিলিকে, মিলির বিয়ে হয়ে যাবে কালকে। বড় আশা করেছিলাম মিলিকে, মিলির বিয়ে হয়ে যাবে কালকে।
শালা সেলুন পাওয়া যায় না।
আমি খাইতে পাচ্ছি না, পয়সা নাই, আর তোদের আনন্দ করছিস না, গম গম করছিস। কান ধরবো, পুকুরে পাটালে বসে দেখবো। গম গম কত করবি করবি চুপ। আল্লাহ না, আমার সেলুনে সব চুল
না না, শালা এমন জায়গায় এলাম সেলুন পাওয়া যায় না, পাওয়া যায় না। মিষ্টি এনেছি শালিকে, যদি গোটা দিই শালি সহ্য করতে পারবে না। শালিকে যদি গোটা দিই শালি সহ্য করতে পারবে না। নাকি ভাই? শালি গোটা নিয়ে সহ্য করতে পারবে না, পারবে? দরকার নাই, আধখান কমিয়ে দিয়া। মিষ্টি বটে। না ভাই, শাশুড়ি আধখান খাবে, বউ আধখান খাবে। শালিকে গোটা দিলে খাইতে পাই, খাইতে পাই, খাইতে পাই। যাবে হোক। শালা সেলুন দেখি, হ্যাঁ? ও বেদের মেয়ে জোসনাই আমায় ক্যাথা দিয়েছে, সেই ক্যাথাতে শালির আয়া আমার মুতে দিয়েছে। ও বেদের মেয়ে জোসনাই আমায় ক্যাথা দিয়েছে, সেই ক্যাথাতে শালির আয়া আমায় মুতে দিয়েছে। এই বাবু মিত্তি বৈদ্য, বাবু মিত্তি বৈদ্য আমাদের পালিশ গ্রামে মেলা সেলুন, তা হাঁটতে হাঁটতে পালিশ গ্রাম চলে এলাম, সেলুন কই? এ ভাই, এই ইদ্রিস বলছি ভাই, এখানে সেলুন নাই? সেলুন?
আরে সেলুনে আসে সেলুন বালাকে জিজ্ঞাসা করছে সেলুন নাই। আমি তো নাপিত।
ওরে শালা লালা। এই যে ভাই ইদ্রিস,
এতে কি আছে?
শালা মিষ্টি পাকে তাকাইছি কেন রে?
এতে কি আছে?
আমার শালিদের লেগে রেখেছি, আর শালা বলছে কি আছে।
তোর একটা অসুবিধা দে না।
ভাই আর দেওয়া যাবে না, গুমতির মাল।
কেন? দাড়ি কাটবে তো।
দাঁড়া ভাই, এইটা হচ্ছে আমার শ্বশুরের। এই এইটা এই গোল গোলগুলো আমার শাশুড়ির। এই শালা খাবে।
শালা দেয় না গো।
আর এইটা আমার শালির লেগে।
ওরে এটা কি?
চিন্তা করছে খাইয়ে সহ্য করতে পারবি তো?
আচ্ছা এটা কি মিষ্টি?
হ্যাঁ এইটা বই তু লজ্জা লাগিয়ে।
এটা কি?
ভাই কি বলবো, এই মিষ্টির নাম কি? কলা কলা কলা। না না, ল্যাংচা ল্যাংচা ল্যাংচা।
হলো না, হলো না, এটা সাঁতার মিষ্টি।
এটা কি ভাই? ও সাটার। সত্যি মাইরে পালিশ গ্রামের সাটার তৈরি হচ্ছে।
একটা খায় আমাকে দে।
দাঁড়া ভাই, আর দেওয়া যাবে না ভাই। হাত পাত লিখতে, হাত পাত, হাত পাত ভাই।
আমি একই করব,
রস তো কা আরাম পাবে
রস খাবো না, অসুবিধাতে খাবো।
না। এই শ্বশুর বাড়ি যাবো শালা, আচ্ছা হারামি লোক তুই এমনি কেন? ভাই তুমি লাপিত তো, আমি নতুন শ্বশুর বাড়ি যাবো।
আমি নাপিত। শ্বশুর বাড়ি
আমি 18 বছর আগে বিয়ে করেছি, শ্বশুর আমাকে চিনে না, আমি শ্বশুরকে চিনিনি।
18 বছর আগে বিয়ে হয়েছে, বউর সাথে কোনোদিন দেখা হয়নি।
হ্যাঁ দেখা নাই। আজ আমার মধুর রাত।
তো তোর বউ তোমাকে কি করে চিনতে পারবে?
এই যে জামা, এই জামা আমার শ্বশুর পাঠিয়েছে।
এই জামা কে দিয়েছে? শ্বশুর বাড়িতে পাঠিয়েছে।
এই জামা দেখে আমাকে চিনবে জামাই।
বাবা, তাই কি করতে হবে?
তাই বলছি ভাই, চুল কাটা কত?
দাড়ি 20, ওপরে কাটলে 20 আর নিচে কাটলে 10।
এই শালা এবার নিচের দিকে হাত দিচ্ছে রে। হ্যাঁ
আরে ওই নিচে নয়,
আমার বউ কোনো দিন দেখল না, শালা নিচের দিকে হাত দিচ্ছে।
আরে ওই নিচে নয়, চুল দাড়ি নিচে
তবে হ্যাঁ, ও দাড়ি চুল, চুলে কুড়ি, দাড়িতে বগলি।
আর চুল 10। বগলি আমি কাটি না।
শালার কাছে চুল কাটা হবে না। আর নতুন বিয়ে করছি, বগল চাপাবো তখন হয়তো ঘামের গ্যাস লাগবে।
আরে চুল দাড়ি কাটানো হলে কাটো, নাহলে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, যাক বউকে বলবো বগলি ছেঁটে দে নাকি। হ্যাঁ ভাই, তাইলে লাগো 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 লাগো।
বসো, ওপরে বসো।
কেন দাড়ি কাটা হবে না?
দাঁড়িয়ে কোনদিন কাটা হয় না বসলে?
ওপরে বসবো।
ওপরে বসো।
ওরে শালা সেলুন সাংঘাতিক সেলুন রে।
আরে ওই ওপরে নয়, নিচে।
কেন? এই শালার বেটা শালা একবার বলছো, একবার উপরে একবার নিচে।
উপরে বসে দাঁড়িয়ে কাটা যায়
লাও হে কাটো, তাড়াতাড়ি করো, বোর সঙ্গে দেখা করতে হবে লাই গো ভাই।
জায়গাটা বস। আরে এই নিচে নয়,
তবে
চেয়ারের উপরে বস। এটা এইভাবে,
এ শালা দাড়ি কাটবে না কি করবে?
এটা
ও আরাম করে, ওরে ভদ্র ভদ্র সেলুন তো, সাংঘাতিক সেলুন তো।
হ্যাঁ আরাম করে।
লে ভাই, হ্যাঁ লে ভাই, লে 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 ভাই।
কি ব্যাপার?
শালা এটা কি?
তয়লা
আর তোমার তা শালা এটা করছিল বে ছাগলের গুয়াইলে, এই যে ছাগলের মতো গ্যাস বে।
এটা সেন্ট দেওয়া আছে, সেন্ট সেন্ট।
ওই সে ফিরিক ফিরিক করে যাই ভাই, ও বেশ দাঁড়িয়ে তাড়াতাড়ি চাপা।
হ্যাঁ,
আল্লাহ সেন জামা প্যান্টটা লেগে যাবে, সেন্টটাই কাজ হবে নাকি? হ্যাঁ
তার মানে তুই জীবনে কোনদিন সেন্ট মাখিসনি, তাই না?
না, সেন্টার গ্যাস সহ্য হয় না ভাই, না।
আর মানে কোনদিন মাখিসনি। বস।
ভাই দাড়ি ভালো করে কাটবা, পয়সা যত লাগে লাগবে।
আরে তোর বউ দেখবে, বউ বলবে যে হ্যাঁ আমার স্বামী এসেছে।
ওটা আমার ভাই। শালা,
কি ব্যাপার?
শালা চোখ মুখ কানা করে দিবে নাকি রে?
কেন
হ্যাঁ ইয়া কি বে চোখে মুখে গোটা কানাবে?
কিসের জন্য তো চোখে মুখে দিলাম বুঝলি না? তুই যে কালঠে পড়া না, ফেস করে দেবো মুখটা ফেন।
হ্যাঁ ও ফিনিশিং ফিনিশিং হবে। ওরে শালা তোর বুদ্ধি কত বে। এই ডাইরি শালা লাপিত আমাদের পাড়া গ্রামে যায়, পিঠের ওপরে বসে দিয়ে খড় খড় করে কেটে দিয়ে ছেড়ে দেয়।
নাপিত আমাদের পাড়াতে সব ফেস করে।
হ্যাঁ তো ভাই, বউ ভালোবাসবি তো?
ওরে তোর আর করিস না মুখ না
ভাই, এই বারুনটা কত ছিল?
মারুন নয় তো।
এটা কি ভাই?
এটা বিরাস,
বিরাস কোথাকার বিরাস?
এটা গুজরাট থেকে এনেছি।
গুজরাট না, গুজরাটের বিরাস ভালো, সাংঘাতিক বিরাস।
তাহলে দাড়িটা কাটতে শুরু করে নাকি?
শালা ভাই আমি কোন জায়গায় এসেছি? হ্যাঁ তো দাড়ি কাটার গোষ্ঠী পেয়েছি রে শালা।
কোথায় গেছে গো?
তুই কাটবে শালা দাড়ি, তুই কাট। শালা হেসি বের করছে, দাড়ি কাটবে শালা।
আরে ওই, শ্বশুর বাড়ি যাবি না?
আমি দাড়ি কাটবো না ভাই।
কি জ্বালা গো।
তুই যা শালা লাভবি মনে হয় বোর সঙ্গে দেখা করতে দিবি না।
আমি কি করলাম তোর?
বউ আমার তেল জল দিয়ে বসে আছে রে।
তোর তো দাড়ি কাটবো আমি। তুই দাড়ি কাটবি আমি তো দাড়ি কাটবো।
ভাই, অনুরোধ করছি ভাই, দাড়ি কাটবি কাট, গর্দন পিছিয়ে দিস না।
বস।
আমি বহুদূর সঙ্গে বোর সঙ্গে দেখা না জানিস।
এই যত লোক আছে না সবাই আমার কাছে দাড়ি চুল কাটে।
বউ আমার ক্রিম নিয়ে বসে আছে জানিস।
বস, ভালো করে সেট করে দিব সুদা। হ্যাঁ দে, উপরে সে হলো, উপরে সে।
ভালো করে ভাই, এটা কি ভাই?
কোনটা এটা?
হ্যাঁ।
প্লেট।